আসসালামু আলাইকুম। মাটি শোধনের তিন নম্বর এবং সর্বশেষ উপায় নিয়ে আলোচনা করব। মাটি শোধন করার কারণে গাছ ঝিমিয়ে মারা যায় না, চারা বা গাছ ঢলে পড়ে না, গোড়ায় পচন দেখা দিবে না এবং সর্বশেষ এবং সবচেয়ে বড় যেটি উপায় সেটা হচ্ছে গাছ ব্যাকটেরিয়াজনিত যে সমস্যায় ঢলে পড়ে মারা যায়, এই সমস্যা থাকবে না। কারণ ব্যাকটেরিয়াজনিত সমস্যায় আপনারা অনেকে অনেক ওষুধ স্প্রে দেন বা ছত্রাকনাশক স্প্রে দেন, এটাতে কখনোই কাজ হবে না। কারণ ব্যাকটেরিয়াজনিত তার ভিতরের সম্পূর্ণ অংশ ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে ভিতরটা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনার উপরে যত স্প্রে দেন কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। অবশ্যই আপনাকে মাটি শোধন করতে হবে। সেজন্য তৃতীয় নম্বর এবং শেষ নম্বর পদ্ধতি হচ্ছে জিওলাইট। বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, তবে ইন্তেফার এই জিওলাইটের নাম হচ্ছে জেমি। যখন আপনার জমি তৈরি করে শেষ চাষে আপনার সার দিবেন, ঠিক সেই সময় জেমি বা জিওলাইট বিঘাতে পাঁচ কেজি ছিটাই দিবেন। এরপর চারা বা গাছ রোপণ করবেন। আপনার গাছ শক্তিশালী হবে, মজবুত হবে, ফলন বৃদ্ধি পাবে, গাছের চেহারা ভালো থাকবে এবং আপনার গোড়া পচন, ঝিমিয়ে পড়া, ঢলে পড়া এবং ব্যাকটেরিয়াজনিত যে গাছ মারা যাওয়া, এটা থাকবে না ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। লাইক, ফলো, কমেন্টস ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।